আমি Barnali Bishi. আমার প্রথম নিবেদন শ্রদ্ধেয় কবি দীপক কর মহাশয়ের আমার জন্মভূমি আমাকে ফিরিয়ে দিলে না কেউ কবিতাটি। বাতাসে শীতের অর্গান কাব্যগ্রন্থ থেকে কবিতাটি নেওয়া হয়েছে। আমার জন্মভূমি আমাকে ফিরিয়ে দিলে না কেউ, আমার জন্মভূমি আমাকে ফিরিয়ে দিলে না কেউ। আমি ভুলে যাচ্ছি ক্রমশ আমার নদী নালার ভাষা, প্রিয়জন পরিজন বৃত্তের বাইরে কে কোথায় ঝাপসা হয়ে আসছে শৈশবের চালচিত্র, দিগন্তের সুনীল সুষমা। নির্বাসনে কেটে গেল কত দীর্ঘকাল, দুপুর গড়িয়ে এখন বিকেল, ক্রমশ ম্রিয়মাণ বিকেল। এই পড়ন্ত বেলায় তৃষ্ণা আসে, তবু চুপি চুপি বিষণ্ণ করপল্লব ছড়ায়। আমাকে এক গণ্ডূষ দেবে, একটু প্রাণ জুড়িয়ে যায়। পাগলের মতো আমি আলুথালু ছুটি, কোথায় তারে পাই? আমার জন্মভূমি আমাকে ফিরিয়ে দিলে না কেউ। ভালোবাসার বিকল্প ভালোবাসা নেই। দ্বিতীয় কবিতাটি পড়ছি পিছুটান কাব্যগ্রন্থ থেকে, আমার কবিতা কেন খুন করলে তুমি, কবি দীপক কর। আমার কবিতা কেন খুন করলে তুমি, কোন অপরাধে? হাত কাঁপল না এতটুকু? মধ্যরাতে কড়া নাড়ে ভয়ঙ্কর ক্রোধ। আমি জেগে উঠে তিন আঙ্গুলে চেপে ধরি কলম, কাঁপনে কম্পনে আঁকা বাঁকা পথ, বৃষের বর্তুল চোখ পাশ কেটে যায়, স্নান ঘরে যায়। জলের চাবুকে নয়ন রক্ত পলাশ, ঢক ঢক ঢালি কণ্ঠনালী ভরে। অপাঙ্গে দূরভাষ কাছে ডাকে, আয়। না, ওসব মায়াকণ্ঠ শুনেছি অনেক, মাকাল ফলের ফাঁদ এ জন্মে আর নয়। তৃতীয় কবিতাটি পড়ছি পিছুটান কাব্যগ্রন্থের, কবিতাটির নামও পিছুটান, কবি দীপক কর।
যেখানেই থাকি, ঘরে কিংবা বাইরে, সবুজের মায়া শরীর পিছু টানে। মনে পড়ে শৈশব নয় কিংবা দশ, লালসার ভাগাভাগি, বেদনার কাটাতার। মাঝে মাঝে ভাবি, কি লাভ হলো কার? মানুষ যে যার ঘরে তাঁত বোনা মাকুড়, ঠকাঠক আওয়াজ। অন্তর্কক্ষে ঢুলুঢুলু জল রং ছবি কোন ইশারায় উঠে আসে চেতনার ক্যানভাসে। মগডালে ফুটফুটে রাঙা ইষ্টি কুটুম দুপুরের অলস নিস্তব্ধতা ভাঙে। ঘোড়াশাল পুলের নিচে টলটল শীতল লক্ষা, শুশুকের নকশি কাঁথা এফোড় ওফোড়, মোটর লঞ্চর সারেং ঘণ্টা দড়ি টানে, ছায়া শীতল পলাশঘাট মায়াস্পর্শ পায়। দূর আর দূর নয়, এগিয়ে আসে ধীরে। আঁক নিংড়ানো চিনির মিল টুকটুকে লাল, স্বপ্নের চর সিন্ধু, স্বপ্নের চর সিন্দুর বর্ণোজ্জ্বল হাট, চাপিলা কাচকি টাকা, জীব ভেসে যায়। এবারে যে কবিতাটি পড়ব, ক্লান্ত দিনের স্বরলিপি কাব্যগ্রন্থ থেকে নেওয়া। কবিতাটির নাম অমলিন, কবি দীপক কর। নদীর পাড় ছুঁয়ে রূপলি ধুলোর সড়ক, চর সিন্দুর থেকে উত্তর সাধার চর, খুব একটা দূরে নয়, মাইল খানেক পথ, স্টিমার ঘাট থেকে আমাদের ঘর। পথের পাশে ওই বকুল পারুল আম জাম কাঁঠালের শীতল ছায়া, হলুদ পাখির বার্তা ইষ্টিকুটুম, মায়াময় সুরেলা সে পথ চলা। অর্ধ শতাব্দী আমাদের ফেলে আসা গ্রাম, শীতল লক্ষা ব্রহ্মপুত্র কি ভীষণ সুদূর। মাঝে মাঝে উকি দেয় সেই সব মুখ। প্রিয় লাটম আলী, রকমান চাচা, ভাল লাগে না, কিচ্ছু ভাল লাগে না। নমস্কার।